বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা রাষ্ট্রবিজ্ঞানে মাইনর রেখেছো, সেকেন্ড সেম পড়ছো, তাদের সাজেশনটা করে দিলাম। লাস্ট মিনিট সাজেশন, মাত্র 10টা প্রশ্ন দিয়েছি। এই 10টা প্রশ্ন তোমাদের মধ্যে এর মধ্যে কম পেয়ে যাবে। আমি যে এক্সট্রা মার্কসগুলো রেখেছি সেই এক্সট্রা মার্কস প্রশ্ন হচ্ছে 10টা। তোমরা জানো পরীক্ষা তোমাদের 10টা প্রশ্ন থাকে, 5 নম্বর লিখতে হয় 6টা থাকে 4টে, আর 10 নম্বরে দুটো লিখতে হয় 4টে থাকে। তাহলে 6টা 4টে তোমার 10টা প্রশ্ন, আমি 10টা প্রশ্নই দিয়েছি, একদম 100% গ্যারান্টি তোমরা এই 10টার মধ্যে তোমাদের যা লেখার প্রশ্ন সব কমন পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এক ঝলক দেখে নাও প্রশ্নগুলো কি দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখবে তোমাদের মেজর মাইনর সেকেন্ড পার্ট সমস্ত পেপারের সাজেশনগুলো আমি তোমাদের অনেক অ্যাডভান্স সাজেশনগুলো হাতের মুঠোয় করে দিচ্ছি। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় বা কোনো বিষয় যদি জানার থাকে কিছু বাইরে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে যথাযথ সাধ্য চেষ্টা করবো সেগুলোর উত্তর সব করে দেওয়ার। ঠিক আছে, দেখে নাও তাহলে আজকে আমি তোমাদের কি ভিডিও দিলাম। 10টা প্রশ্ন মাত্র, এই 10টা হচ্ছে স্টার মার্কস প্রশ্ন, লাস্ট মিনিট সাজেশন 10টা স্টার মার্কস প্রশ্ন। তোমরা এগুলোকে একদম নখদর্পণে করে যাবে, একদম এর মধ্যেই তোমরা কম পেয়ে যাবে। দেখো ফার্স্ট প্রশ্ন, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো। কি দিলাম? ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো। 2 নম্বর, ভারতের যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। কি দিয়েছি? ভারতের যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। 2 নম্বর, সবকটা কিন্তু স্টার মার্কস প্রশ্ন, ঠিক আছে, একটা তোমরা মিস করবে না। তারপরে প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। কি দিলাম? ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, এর সাথে একটা অ্যাড করে নিতে পারো তোমরা পদমর্যাদা। এই ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী যেভাবে করবে ঠিক একইভাবে রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা একদম করবে। তোমাদের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি দুটোর মধ্যে তোমরা একদম শিওর একটা কম পেয়ে যাচ্ছ। যদি সেরকম হয় একটা তোমরা দেখা হলো 5ও পাবে, একটা 10ও পাবে, অর্থাৎ প্রধানমন্ত্রীও পাবে রাষ্ট্রপতিও পাবে। দুটো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এবছর পেয়ে গেছো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। কি দিলাম? ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো বা লেখো। ঠিক আছে, স্টার মার্কস প্রশ্ন কিন্তু প্রত্যেকটা নখদর্পণে কিন্তু তোমরা এগুলো করে যাবে। ঠিক আছে, দেখো ভারতের দলব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য লেখো। কি দিলাম? ভারতের দলব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, তারপর প্রশ্ন, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য লেখো এবং এর আদর্শগুলি কি সেগুলো লেখো। ভারতের সংবিধানের বৈশিষ্ট্য এবং আদর্শগুলি কি লেখো। তাহলে ভারতের সংবিধানে মৌলিক অধিকারগুলি আলোচনা করো। ভারতের সংবিধানে মৌলিক অধিকারগুলি আলোচনা করো। তবে এর মধ্যে তোমরা যেটা ভেরি ইম্পর্টেন্ট যেটা দেখবে সেটা হচ্ছে সাম্যের অধিকার এবং স্বাধীনতার অধিকার। এই দুটো কিন্তু তোমরা ভেরি ইম্পর্টেন্ট ভাবে অবশ্যই কিন্তু এগুলো মুখস্থ রাখবে। একটা দেখবে যেটা সেটা হচ্ছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। তাহলে কোন কোন অধিকারগুলো ভালো দেখবে? এক হচ্ছে কি সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার আর শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। মৌলিক অধিকারগুলি যেগুলো আছে তার মধ্যে কিন্তু এই তিনটে ভেরি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। তোমাদের যদি মৌলিক অধিকার একসাথে আসে তাহলে 10-এ আসবে, আর যদি তোমাদের একটা দিয়ে আসে অর্থাৎ সাম্যের অধিকার অথবা স্বাধীনতা অধিকার অথবা শাসনতান্ত্রিক প্রতিবিধান অধিকার, যে কোনো একটা যদি হিসাব আসে তাহলে তোমরা এটা 5-এ পাবে। ঠিক আছে, অর্থাৎ তোমাদেরকে পুরো সেট করে দিলাম, এর মধ্যে তোমরা কম পেয়ে যাচ্ছ। তারপর দেখো ভারতের নির্বাচনী সংস্কার সম্পর্কে আলোচনা করো। ভারতের নির্বাচনী সংস্কার সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, লাস্ট প্রশ্ন দেখো, ভেরি ইম্পর্টেন্ট লাস্ট প্রশ্ন কি দিলাম, সেটা হচ্ছে কি ভারতের রাজ্যসভার কার্যাবলী আলোচনা করো। ঠিক আছে, আমাদের রাজ্য যে আছে, অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সমস্ত রাজ্যেই প্রত্যেকটা রাজ্যসভার কার্যাবলী কি সেগুলো আলোচনা করো। ঠিক আছে, এই হচ্ছে মোট আমি তোমাদেরকে 10টা প্রশ্ন দিলাম। 10টাই কিন্তু এক্সট্রা মার্কস প্রশ্ন, তোমাদের 10টাই কিন্তু পরীক্ষা থাকে, পরীক্ষা 10টা থাকে, লিখতে হয় 6টা। তাহলে কি হয়েছে, সেই 10টা প্রশ্নের স্টারগুলো তুলে দিলাম। এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষা কম পেয়ে যাবে। তোমরা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের মেজর মাইনর সেক সমস্ত প্রকার সাজেশন আমি এবার হাতের মুঠোয় করে দিচ্ছি। ঠিক আছে, দেখো, আর ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমরা বন্ধুরাও যেন এই সাজেশনগুলো হাতের মুঠোয় পেয়ে যায়। ঠিক আছে।